পিছনটা যদি সিলভার হাঁড়ি হয়ে।
আর
কই গো মিঠু, আমি অফিস চললাম। ওই
তুমি চলে গেছিলে যে,
আরে আমি জানো সোনা, আমি অফিস যাওয়ার সময় না অনেক কিছু মিস করি, সেই জন্য তোমার সঙ্গে দেখা করতে চলে এলাম।
বাবা কি মিস করো তুমি, তো খেয়ে দিয়ে গেলে, আবার কি মিস করছো এখানে?
আরে শোনো, মুভি ফুভিতে না আমি দেখেছি তার হাজব্যান্ড অফিসে ব্যাগটা নিয়ে বেরিয়ে যাচ্ছে, তার বউ উপর থেকে tata bye bye flying kiss দিচ্ছে। আরে সেই সব লাইফ মনে পড়ে গেলে না আমি এই সব জিনিস মিস করি যে আমার বউ।
আজকাল বেশি কিরকম ফিল্মি হয়ে যাচ্ছে মনে হচ্ছে না? এটা দিব ছ্যাঁকা না, তাহলে বুঝে যাবে তখন।
আচ্ছা, আমি আমার ফিলিংয়ের কথা বলতে এলাম আর তোমাকে ফিল্মি মনে হলো, তাই তো?
হ্যাঁ সেইটাই তো, আজকাল কিরকম ফিল্মি হয়ে যাচ্ছে দিনের পর।
আচ্ছা, আর তুমি কি করছো?
আর আমি কি করবো, আমাকে দিন পর দিন এত ফিল্মি হয়ে যাচ্ছে যে তুমি আমাকে সারাদিন ঘাস ফুস এগুলো খাওয়াচ্ছ।
ঘাস ফুস মানে এটা ভেজ, ভেজিটেরিয়ান, ভেজিটেবিল খাবার তো, মিক্স ভেজ খাচ্ছ তো।
হ্যাঁ সেটা তো ঘাস ফুসই, গরুরা খায়, গরু গরু খায়।
আচ্ছা, গরু খেলে তো গরু পুরা দৌড়ায়, ঘোড়াও ঘাস ফুস খায়, ঘোড়া দৌড়ায়। হ্যাঁ, মাংস খেয়ে কি হচ্ছে, দিনের পর দিন হাতির মতন মোটা হয়ে যাচ্ছ তো।
আমি হাতি দেখবো এখন তোমার উপরে চেপে পড়বো, ফেটে যাবি এখন।
সেই জন্য তো আমার ভয় লাগে এক একবার, যদি আমি ফেটে গেলাম।
ফালতু মতো তো লজ্জা লাগে না তুই এসছিস আরো বলতে? হ্যাঁ আমি সারাদিন এই ঘাস ফুস খাই, তোর একটুও মায়া দয়া হয় না আমার উপরে? নিয়ে তো এখন অফিস চলে যাচ্ছে, সেখানে গিয়ে ভালো বিরিয়ানি টাঙ্গি চালাবে, এটা খাবে ওটা খাবে, তখন মন খারাপ হয় না বউটার জন্য যে বউটা তো সেখানে ঘাস ফুস খাচ্ছে, শাক সবজি খাচ্ছে, আমি একটু ওর জন্য চিকেন ফিকেন নিয়ে যাই, মনে হয় না একবার?
শোনো, খানে খানে পে লিখা হ্যায়,
খানে খানে কেনা, দানে দানে।
ও সরি সরি সরি, দানে দানে পে লিখা হ্যায় খানে ওয়ালা কা নাম। আমি ভুলে যাই না, মানে আমি কি বলো দেখিনি, কবি কবি ভাব ছন্দের অভাব, সেই ছন্দটা তো তুমি জানো না, সেই জন্য তো তোমার কাছে আসা।
হুম হ্যাঁ তোমার খালি বারুয়ামি জিনিসটা আছে,
আচ্ছা,
নিজে সেখানে গিয়ে ভালো মন্দ খাবে, আর বউটা দেখো তোমার কতদিন, আজকে দশ পনেরো দিন উপরে হয়ে গেল এই একই সবজি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি গরুর মতন।
না না, আমি যে অফিসে গিয়ে তাংড়ি খাবো, বিরিয়ানি খাবো, তবা তবা তবা, তুমি জানো না আমি মালা ধারণ করেছি, আমি ননভেজ খাওয়া ছেড়ে দিয়েছি, সেই জন্য তো ঘরে ঘাস ফুস হচ্ছে, ভেজিটেবিল হচ্ছে।
এসব না তোমার একটা চাল, আমি জানি না নি, ঘরে আমাদের এগুলো খাবে আর সেখানে গেলে হাতটা কেড়ে একদম সাইডে রেখে দিবে, দিয়ে চাবাতে থাকবে, আমি জানি না নি।
তুমি কি মনে করো আমাকে সেরকম বামুন নাকি পয়তা কেড়ে মাংস খাবো?
হ্যাঁ পয়তা এরকম নাকে কানের উপর এরকম ঝুলিয়ে দিবে, আমি কত বামনকে দেখেছি এরকম ঢুকিয়ে দিবে, তারপরে মাংস খেয়ে নেবে।
সেটা কি জান? ওরে বাবা, এরকমও বামুন হয় নাকি যে পয়তা কানের উপরে দিলে নন ভেজ খেতে পারবে?
তুমিও সেরকম, তুমিও সেরকম।
হ্যাঁ না, সত্যি কথা বলতে আমাদের দেশে বামুনরা সত্যি নন ভেজ খায়, আবার সেই হাতে পূজা পাঠ করতে চলে যায়। মানে এদিকে পশু হত্যা করছে, আবার এদিকে পূজা পাঠ করছে, এটা কি মানা যায়?
হুম, স্পেশাল পাওয়ার দিয়েছে, তোমার কিছু সেরকম পাওয়ার দিয়েছে কি? ঘাস ফুল দেখো না, এগুলো ছাগল খায়, এই যে কলার ছিলকাও এ করে নি, তুমি বললে ছিলকা দিবে।
এই তুমি একটা কথা বলো, তুমি নন ভেজ,
তুমি আর কোনো কথা বলো না তো, আমার এমনিতেই সকাল সকাল এগুলো নিরামিষ খেতে আমাকে বিরক্ত লাগছে। এই মনে হয় দেখো সিদ্ধ হয়ে গেছে, নিরামিষ খেয়েছি মানে টেস্টই ভুলে গেছি।
দেখো আমি তো এখন অফিস বেরিয়ে যেতাম, আমি মিস করলাম বলে এলাম তোমার কাছে, ভাবলাম একটু যদি ফ্লাইং কিস দিতে চলে যান।
হুম হুম আসো আসো দিয়ে দিচ্ছি।
খাওয়া দাওয়ার মন মর্জি। হ্যাঁ তুমি একটা কথা বলো দেখিনি, এই যে ভেজ খাচ্ছ, ভেজ খেলে ভালো শরীর সুস্থ থাকে না নন ভেজ খেলে সুস্থ থাকে, বলো দেখি?
কোনটা সুস্থ কোনটা অসুস্থ আমি জানি না, আমি যেগুলো ছোটবেলা থেকে খেয়ে এসেছি, যেগুলো আমার স্বাদ লাগে আমি সেগুলোই খাই।
শোনো,
এই জীবন কদিন আর বাঁচবো বলো না, যতদিন আছি খেয়ে পরে তো বাঁচি।
একটা কথা মনে রাখবে সোনা, মনের তৃপ্তি সব তৃপ্তি, মুখের তৃপ্তিটা তৃপ্তি না। শরীরে যে জিনিসটা উপকার দিবে সেই জিনিসটা খাওয়া উচিত। স্বাদের জিনিস যে ভালো হয় কে বলেছে?
তা বলে পুরো ছেড়ে দিব যেটা জন্ম পর থেকে খাচ্ছি আর খাবো না কোনোদিন?
তা আমিও তো ছেড়ে দিয়েছি, তুমি টাটা বাই বাই করবে না, তার সত্ত্বেও বললাম বাবা আমাকে এটা নিয়েই চলতে হবে, এই আমার ধরম পত্নী।
যাও চলে যাও, আমাকে না তোমার সামনে দেখে না মানে মাথা গরম হচ্ছে, তুমি এখনই বেরিয়ে যাও।
হ্যাঁ বাবা আমি বেরিয়ে যাচ্ছি তো।
খাচ্ছি ঘাস ফুস, সে আসছে নাটক করতে আরো।
হ্যাঁ চললাম সোনা, তুমি খাও, আরো বড় বড় হাতি হয়ে যাও।
এগুলো খেলে হাতি হবো না, আরো শুকিয়ে কাঁটা হবো।
সেটাই তো চাই, সুইট সিক্সটিন হবে।
হুম, দরকার নেই ঠিক বল, আমার যেরকম খেয়ে পরে বেঁচে থাকবো ব্যাস, যতদিন বাঁচে বাঁচে।
হ্যাঁ গাবলা ম দেখো গাবলা মতন সিলভার হাঁড়ি করলে কি করে চলবে, পিছনটা যদি সিলভার হাঁড়ি হয়ে।
আর আর।